হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
আলাম।
Welcome করছি আবারও নতুন একটা মিনি ব্লগ দেখার জন্য। অনেক দিন ধরেই অনেক ইচ্ছা করছিল কিছু গোল্ড কিনতে, সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে চলেই গেলাম গোল্ড কেনার জন্য।
আর
এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া। আমার মনে হয় প্রকৃতিও আমার মন বুঝতে পেরে অনেক সুন্দর একটা ওয়েদার দিয়েছে। তো তারপর অনেক সুন্দর একটা আবহাওয়ার মধ্যে রিক্সায় করে শপিং মলে চলে আসলাম গোল্ড কেনার জন্য। তো ফার্স্টে একটু ঘোরাঘুরি করছিলাম, কয়েকটা দোকান একটু যাচাই করে নিব, তারপরে হচ্ছে কিনবো। আর হচ্ছে আমাদের পরিচিত দোকান আছে সেখান থেকেই কিনবো, তবে আরও কয়েকটা দোকান একটু দেখে নিচ্ছিলাম যে কোন ডিজাইনটা ভালো লাগে। আসলে কয়েকটা জিনিস কিনবো, তো আপনারা অবশ্যই গেস করতে পারেন, কমেন্ট করে বলতে পারেন যে আমি কি কি কিনেছি এবং কোনটা কোনটা কিনেছি। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে সেটাও আমাকে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করতে পারেন, আর আমি কোনটা কিনেছি সেটাও গেস করতে পারেন। যদি কেউ গেস করতে পারেন যে আমি কোনটা কিনেছি, তাহলে তার জন্য থাকবে আমার পক্ষ থেকে একটা সুন্দর গিফট। তো এই যে এখানে সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখছিলাম, আসলে সবগুলোই এত সুন্দর লাগে যে কোনটা রেখে কোনটা কিনবো বুঝতেই পারছি না। তবে আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো না যে আমি কোনটা কিনেছি। আমি আপনারা যদি দেখতে চান তাহলে আমি নেক্সট কোনো একটা ব্লগে দেখিয়ে দিব যে আমি কোনটা কিনেছি। আর আমি কিন্তু কিনে সেটা ইউজ করাও শুরু করে দিয়েছি। আর শুধু ব্রেসলেটই কিন্তু না, আমি আজকে ব্রেসলেট, চেন সব কিছুই নিয়েছি। আর গোল্ডের যে দাম, আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম যে চেন আর ব্রেসলেট কিনবো, কিন্তু দামের জন্য আসলে সাহস করে উঠতে পারছিলাম না। অবশেষে সাহস করে চলে গিয়েছি। তারপর গোল্ড কেনা শেষ করে আমি আরও একটু ঘোরাঘুরি করছিলাম শপিং মলে। আসলে মেয়েদের অভ্যাস বলে কথা ভাই, শপিং মলে আসলে কিনি আর না কিনি একটু ঘোরাঘুরি না করলে যেন ভালোই লাগে না। তো এখানে একটা লেসের দোকানে চলে গিয়েছিলাম, কিছু লেস কিনতে হবে। আজকে আসলে অনেক কিছুই কেনাকাটা ছিল, সেগুলো কিনতে কিনতে হাত পা সব ব্যথা হয়ে গেছে। তবে মনে মনে একটা খুশি তো আছেই যে অনেকগুলো গোল্ড কিনতে পেরেছি এজন্য। আর আপনাদের যেটা বললাম, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, গেস করবেন যে আমি কোন কোন ডিজাইনের ব্রেসলেট আর চেন নিয়েছি। জানাতে পারলে অবশ্যই আপনাদের জন্য আকর্ষণীয় উপহার থাকছে। এই যে এখানে এই সাদা কালারের লেসটা অনেক সুন্দর ছিল। তো কয়েকটা লেস নেওয়া হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আবার বাসায় চলে যাব, আরও কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে বাসায় চলে যাব। আর আমি তো ওয়েট করছি বাসায় গিয়ে কখন আমি গোল্ডের জিনিসগুলো একটু পরে পরে দেখবো আয়নাতে। আপনাদেরও কি আমার মতো এরকম অভ্যাস আছে গোল্ড কেনা, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।